বিভাগের সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করার সুপারিশ করেছে জনপ্রশাসন।
চার প্রদেশে ভাগ করার সুপারিশ। সমগ্র দেশ চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করা হয়েছে জনপ্রশাসন সংক্রান্ত সংস্কার কমিশনের প্রতিবেদনে। একই সঙ্গে ভারতে নয়াদিল্লির আদলে রাজধানী ঢাকা ও পাশে নারায়ণগঞ্জ নিয়ে একটি ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। পাশাপাশি কুমিল্লা ও ফরিদপুরকে পৃথক করে আরও দুটি বিভাগ করার সুপারিশ করা হয়েছে। জেলা প্রশাসকদের প্রশাসক নাম বাতিল করে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা কমিশনার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উপজেলা কমিশনার নামকরণের সুপারিশ করা হয়েছে। এছাড়া স্থানীয় সরকার শক্তিশালী করতে মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদে ইউপি চেয়ারম্যান নির্বাচিত করার কথা হয়েছে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মঈন চৌধুরী। কমিশনের প্রতিবেদনে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সুপারিশ তুলে ধরা হয়েছে। চার প্রদেশ করার যুক্তি দিয়ে প্রতিবেদনে বলা হয়, দেশের জনসংখ্যা বৃদ্ধি এবং সরকারের কর্মকাণ্ড বিস্তৃত হওয়াগুলো অতি ক্ষুদ্র বিষয় ও সরাসরি সম্পাদনের প্রয়োজন হয়।
শাসন ব্যবস্থার ফলে মন্ত্রণালয়।
তাই প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণ এবং বিশাল জনগোষ্ঠীর সেবা সহজতর করতে চারটি পূর্ণ বিভাগের ভিত্তিতে চারটি প্রদেশ গঠন করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালুর সুপারিশ করা হয়েছে। এতে সরকারের ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার প্রবণতা কমবে এবং একই সঙ্গে ঢাকার উপর চাপ হ্রাস পাবে। ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট সম্পর্কে বলা হয়েছে, রাজধানীর জনসংখ্যা ও পরিষেবার কথা বিবেচনায় রেখে নয়াদিল্লির মতো ফেডারেল সরকার নিয়ন্ত্রিত রাজধানী মহানগর সরকার গঠন করার সুপারিশ করা হলো। অন্যান্য প্রদেশ মতো এখানেও নির্বাচিত আইনসভা ও স্থানীয় সরকার থাকবে। ঢাকা মহানগরী, টঙ্গী, কেরানীগঞ্জ ও নারায়ণগঞ্জ নিয়ে এর আয়তন নির্ধারণ করা যেতে পারে। এছাড়া ভৌগোলিক ও যাতায়াত সুবিধা বিবেচনায় কুমিল্লা ও ফরিদপুর পৃথক দুই দুই ভাগ করা যেতে পারে। জেলা প্রশাসক নামে নাম পরিবর্তন মামলা গ্রহণের ক্ষমতা। জেলা প্রশাসকদের নাম পরিবর্তন ছাড়াও জেলা ম্যাজিস্ট্রেটের সিআই প্রকৃত মামলা গ্রহণের ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। তিনি এই এই অভিযোগ তদন্তের জন্য উপজেলা কোনো কর্মকর্তা বা সমাজের স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে সালিসি বা তদন্ত করার নির্দেশ দিতে পারেন। প্রাথমিক তদন্তে অভিযোগে গ্রহণযোগ্য হলে থানাকে মামলা গ্রহণের নির্দেশ দিতে পারেন। এছাড়া উপজেলা পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি ম্যাজিস্ট্রেট কোর্ট পুনর্স্থাপন করার সুপারিশ করা হয়েছে। এই দুটি সুপারিশ বাস্তবায়নে সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়ার কথা বলা হয়েছে। ওসিকে তদারকি করতে এএসপি মর্যাদার কর্মকর্তা উপজেলা থানার জবাবদিহি বাড়ানো এবং ওসির কাজ তদারকিতে উপজেলায় একজন এএসপি পদমর্যাদা পুলিশ কর্মকর্তাকে উপজেলা জননিরাপত্তা অফিসার হিসেবে পদায়ন সুপারিশ করা হয়েছে। ভূমি রেজিস্ট্রার অফিস আইন মন্ত্রণালয় থেকে পৃথক করে ভূমি মন্ত্রণালয়ে ন্যস্ত করার সুপারিশ করা হয়েছে। এছাড়া নিকাহ নিবন্ধন জেলা কমিশনের অধীনে ন্যস্ত।